হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাকে আরেকটি নতুন ভিডিওতে। আমাদের এই চ্যানেলে আপনাদের অনুপ্রেরণামূলক গল্প ও ভ্রমণ অভিজ্ঞতার মাধ্যমে এক অনন্য যাত্রায় আমন্ত্রণ জানাই। আজ আমরা আপনাদের নিয়ে চলেছি ভারতের এক অপরূপ রাজ্য আসামে। Assam এমন একটি নাম যার নাম শুনলেই মনে হয় সবুজ চা বাগান, বয়ে চলা ব্রহ্মপুত্র নদী এবং সাংস্কৃতিক বৈচিত্র্যের এক অসীম ভাণ্ডার। কিন্তু আসামের মহিমা শুধু প্রকৃতি বা চা বাগানেই সীমাবদ্ধ নয়। এই মাটি বহন করে ইতিহাসের গৌরবগাথা, ঐতিহ্যের গভীরতা এবং জীবন্ত সংস্কৃতির নিদর্শন। আজকের এই ভিডিওতে আমরা জানব আসামের বিখ্যাত দিকগুলি, চা শিল্পের ইতিহাস, কাজিরাঙ্গা জাতীয় উদ্যানের বৈচিত্র্য, বিহু উৎসবের নাচ ও গানের রঙ্গ এবং এখানকার ঐতিহাসিক স্থাপত্য। পাশাপাশি আমরা শুনব ভূপেন হাজারিকার মতো প্রবাদ প্রতিম ব্যক্তিত্বের গল্প। আসামের প্রথম এবং প্রধান বৈশিষ্ট্য হলো তার ভৌগোলিক অবস্থান। ভারতের উত্তর পূর্ব কোণে অবস্থিত এই রাজ্যটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। আসামের আয়তন মোট 78,438 বর্গ কিলোমিটার এবং এর চারপাশে রয়েছে অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মেঘালয়, মণিপুর এবং মিজোরামের মতো রাজ্য। ব্রহ্মপুত্র নদী এই রাজ্যের প্রাণ। এটি শুধু আসামের প্রাকৃতিক সৌন্দর্যই বাড়ায় না, বরং কৃষি ও জীবিকার একটি গুরুত্বপূর্ণ অংশ। এখানকার জলবায়ু আর্দ্র, যা চা উৎপাদনের জন্য আদর্শ। Assam বলতে চা আর চা বলতেই Assam. বিশ্বের অন্যতম বৃহৎ চা উৎপাদনকারী অঞ্চল হিসাবে আসামের চা শিল্পের ইতিহাস অনেক প্রাচীন। 1837 সালে ব্রিটিশরা প্রথম এখানে চা চাষ শুরু করেন। আসামের চা তার সুগন্ধ এবং স্বাদের জন্য বিশ্বজুড়ে বিখ্যাত। এখানকার চা বাগানগুলির সৌন্দর্য যেমন পর্যটকদের আকর্ষণ করে, তেমনি এখানকার চা শ্রমিকদের কঠোর পরিশ্রমের গল্প আপনাকে অনুপ্রাণিত করবে। প্রতিদিন ভোরবেলা থেকে চা পাতা তোলার যে প্রক্রিয়া, তা সত্যিই দেখার মতো। আসামের গর্ব কাজিরাঙ্গা জাতীয় উদ্যান। এটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান এবং বিশ্বে এক শিংওয়ালা গন্ডারের জন্য বিখ্যাত। কাজিরাঙ্গায় শুধু গন্ডার নয়, বাঘ, হাতি, জলহস্তী এবং নানা ধরনের পাখি দেখা যায়। এই উদ্যানটি প্রকৃতি ও বন্যপ্রাণ সংরক্ষণে একটি আদর্শ উদাহরণ। প্রতি বছর হাজার হাজার পর্যটক এই জায়গার সৌন্দর্য দেখতে আসেন। কাজিরাঙ্গার সৌন্দর্য প্রকৃতপ্রেমী এবং ফটোগ্রাফারদের জন্য একটি স্বর্গরাজ্য। আসামের সংস্কৃতি রঙিন এবং বৈচিত্র্যময়। এখানকার প্রধান উৎসব হলো বিহু, যা বছরে তিনবার পালিত হয়। বিহু নৃত্য আসামের ঐতিহ্যের একটি প্রতীক। এছাড়াও আসামে বিভিন্ন জনগোষ্ঠীর নিজস্ব উৎসব রয়েছে, যেমন আহোম রাজাদের তৈরি রংঘর মেলার সময়কালে অনুষ্ঠান এবং মিসিং জনগোষ্ঠীর আলি আই লিঙ্গাও উৎসব। আসামের ইতিহাসও সমৃদ্ধ। আহোম রাজবংশ আসামের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায়। আহোম রাজাদের তৈরি রংঘর এবং কারেংঘর এখানকার ইতিহাসের সাক্ষী। রংঘর হলো এশিয়ার প্রাচীনতম অডিটোরিয়াম। এটি রাজাদের বিনোদনের জন্য তৈরি করা হয়েছিল। এছাড়াও শিবসাগর ট্যাঙ্ক এবং জয়দৌল মন্দির আসামের ইতিহাসের এক অবিচ্ছেদ্য অংশ।
আসামের খাবার তার সংস্কৃতির মতোই বৈচিত্র্যময়। এখানকার মানুষ সাধারণত সরল এবং স্বাস্থ্যকর খাবার পছন্দ করেন। মাছ, ভাত এবং বাঁশের শুটকির তরকারি এখানের প্রধান খাদ্য। উৎসবের সময় তৈরি করা হয় বিশেষ পিঠা, যেমন নারকেলের পিঠা এবং ডিল পিঠা। এছাড়াও আসামের পানীয় লাল চা বা পাহাড়ি চা সারা দেশে জনপ্রিয়। আসামের মাটিতে জন্ম নিয়েছেন অনেক প্রবাদ প্রতিম ব্যক্তি। ভূপেন হাজারিকার নাম শুনলেই মনে হয় আসামের সুর এবং সঙ্গীতের কথা। তার গাওয়া গান গঙ্গা তুমি আজও মানুষকে অনুপ্রাণিত করে। এছাড়াও ঔপন্যাসিক মিনারাম মেধি এবং সমাজকর্মী লক্ষ্মীনাথ বেজবরুয়া আসামের নাম উজ্জ্বল করে গেছেন। এই মহান ব্যক্তিত্বরা শুধু আসামের নয়, ভারতেরও গর্ব। Assam হলো প্রকৃতির রূপকথা, ইতিহাসের গল্প এবং সংস্কৃতির বৈচিত্র্যের এক অপূর্ব মিলনস্থল। এখানে আপনি পাবেন সবুজ সমারোহ, প্রাণবন্ত উৎসব, ঐতিহাসিক স্থাপত্য এবং মানুষের আন্তরিকতা। এই রাজ্যেই আমাদের শেখায় প্রকৃতির সঙ্গে কীভাবে সহাবস্থান করা যায়। আসামের প্রাকৃতিক সম্পদ এবং সাংস্কৃতিক ঐতিহ্য রক্ষা করা আমাদের সবার দায়িত্ব। আমরা আশা করি এই ভিডিও আপনার আসামের প্রতি ভালোবাসা এবং কৌতূহল আরও বাড়িয়ে তুলবে।